সে তো রাজাকারের বাচ্চা।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন ও অশালীন আচরণের ঘটনায় ক্ষমা চেয়েছেন আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. একই সঙ্গে জনগণের কাছেও ক্ষমা প্রার্থনা করেছেন তিনি। সোমবার লিগ্যাল নোটিশ পাঠানো সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ফাউজিয়া করিম ফিরোজের কাছে লিখিতভাবে ক্ষমা প্রার্থনা করেন সাবেক এই বিচারপতি। লিগ্যাল নোটিশের জবাবে সাবেক বিচারপতি মানিক লিখেছেন, তিনি একজন হাইপারটেনশন ও ডায়াবেটিসের রোগী। টকশোর দিন তাকে অনেক লম্বা পথ হেঁটে অনুষ্ঠানে অংশ নিতে হয়েছিল, ফলে তার ব্লাড সুগার নেমে যায় ও ব্লাড প্রেশার বেড়ে যায়। একই সঙ্গে তিনি প্রচুর ক্লান্ত বোধ করেছিলেন, যার কারণে তিনি তার নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। তিনি তার এরূপ আচরণের জন্য উপস্থাপিকার কাছে ক্ষমা প্রার্থনা করেন। এই বিষয়ে অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজ বলেন, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক লিগ্যাল নোটিশের জবাব দিয়েছেন। সেখানে তিনি উপস্থাপিকা দীপ্তি চৌধুরী ও জনগণের কাছে লিখিতভাবে ক্ষমা প্রার্থনা করেছেন, এটা মিডিয়ায় জানাতে বলেছেন। তিনি বলেন, বিচারপতি মানিক ক্ষমা প্রার্থনার কথা জানিয়ে সোমবার বিকেল পাঁচটা আটত্রিশ মিনিটে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান এবং তার হাতে লেখা দুই পাতার একটি চিঠিও সংযুক্ত করেন। চ্যানেল আই টিভির উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সঙ্গে দুর্ব্যবহারের ঘটনায় জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে সাবেক বিচারপতির মানিককে রোববার লিগ্যাল নোটিশ পাঠানো হয়।